চলো বেব, আজকে পুরো বাসা ফাঁকা, তুমি আর আমি। হ্যাঁ, বাসা কেউ নাই তো। আর আজকে হচ্ছে আমরা একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করবো। তুমি আমাকে অনেক ভালোবাসবা, আমি তোমাকে অনেক ভালোবাসবো। কে জানি আসছে, বুঝছো? এই তুমি লুকাও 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 লুকাও।
তুমি কাঁপতেছো কেন? কে আসছে?
আরে না, আসছে আসছে, তুমি তো- পরে বলতেছি, লুকাও না, আরে লুকাও।
আরে আমি কেন লুকাবো? আমি কি চোর?
আর না, লুকা, পরে বলতেছি, লুকাও। আরে জানেমন, তুমি আসছো? আহারে, আগে বল।
কি হইছে? তুমি কি বাসায় কাউকে আনছো?
না, বাসা আমি কাকে আনবো আজও?
কেমন একটা মেয়ে মেয়ে স্মেল।
আল্লাহ বেবস, এটা তো তোমার স্মেল। তুমি তুমি তোমার জানেমন, তোমার স্মেল আসতেছে। আর আমি জানো না তোমার প্রতি কত লয়াল।
আমিও তো তোমার প্রতি লয়াল। আর তুমি জানো না আমি এক পুরুষে আসক্ত।
এক পুরুষ আসক্ত মানে? তুই না আমারে বললি তুই কয়দিন পর তোর জামাই ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করবি, তার মানে তুই আমার সাথে চিট করলি?
এই পোলা কে?
এই, তোমাকে না বাজারে পাঠাইছি, তুমি এই মহিলার খাটের নিচে কি করো?
এই মেয়েকে?
তুমি বাসায় না থেকে এনে কি?
এই তোমার এক পুরুষ আসক্ততা, তুমি আমার সাথে চিট করছো।
তুমিও তো আমার সাথে চিট করছো।
তুমিও তো ঘরে বউ রেখে আমার সাথে চিট করছো।
তুমি তো ঘরে জামাই রেখে আমার সাথে চিট করছো।